কাঠের।
আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 9000 টাকা।
এটার প্রাইস কত? মাত্র 9000।
চেয়ারের একটি ডাইনিং টেবিল।
6 সেরের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা আকাশি কাঠের।
এগুলো কি কাঠের হবে?
2.5 ইঞ্চি কাঠ আর একটা ফুল বক্স খাট।
আড়াই
কলসি মডেলের একটি ফুল বক্স খাট।
কলসি মডেলের,
হাতি সুর একটা সোফা সেট, এটা আকাশমণি কাঠের। মডেলের একটি হাফ বক্স খাট।
লাভ মডেলের ভিতরে হাফ বক্স,
জি, রিং মডেলের একটি হাফ বক্স খাট, 2 ইঞ্চির উপরে খোদাই করা নকশা।
রিং মডেল। এটাও 2 ইঞ্চির উপরে কোথায় করা নকশা।
জি ভাই, সুন্দর মডেল একটা গ্লাস ডাইনিং।
এখানে
এখানে একটা অনেকটি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং।
এটাও আলমারি ড্রেসিং,
এটা মহিলারা যখন শাড়ি পরে তখন পা পর্যন্ত দেখা যায়, একদম নিচ পর্যন্ত।
মানে নিচ পর্যন্ত দেখা যাবে, তাই তো?
6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই, এখানে আধুনিক মডেলের একটি ওয়াল শোকেস।
আধুনিক মডেলের ভিতরে ওয়াল শোকেস।
জি, অনেক সুন্দর গ্লাস পাল্লা হবে, নিচে ডয়ের পাল্লা, সুন্দর একটি আলমারি।
এগুলো তো সব গ্লাস পাল্লা হবে, নিচে আবার ডয়ার পাল্লা। এটা কি কাঠ? আবার চলে আসলাম টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার কাদিজা ফার্নিচার। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি। শুনলাম আজকে সব ফার্নিচার আপনারা পাইকারি দামে দিচ্ছেন।
জি, সবগুলো আজকে পাইকারি দামে দেবো।
ভাই স্ক্রিনে যে খাট দেখলাম এটা কি কাঠ ভাই?
স্ক্রিনে এটা হচ্ছে, এটা একটা ফুল বক্স খাট।
ফুল বক্স কাঠ,
জি, 2.5 ইঞ্চি কাঠ আর একটা ফুল বক্স খাট।
2.5 ইঞ্চি কাঠের ভিতর ফুল বক্স কাঠ।
জি ভাই, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাঠের ভিতর হবে ভাই? আকাশমণি গাছের, মাঝখানে ডাবল ডাসা হবে।
জি, মাঝখানে ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এখানে 2 ইঞ্চি কাটার একটা ফুল বক্স খাট।
2 ইঞ্চি কাঠের ফুল বক্স কাঠ।
জি, এটাও পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা পাশে পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 28,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 2,500 টাকা। আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই। জি, এখানে সুন্দর মডেলের একটি খাট।
সুন্দর মডেলের ভিতর খাট।
জি ভাই।
নকশা কি একদম হাতে করছেন?
জি, হাতে নকশা, হাতে নকশা করা।
হাতে নকশা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের ভিতর হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 26,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 26,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, এখানে কলসি মডেলের একটি ফুল বক্স খাট।
কলসি মডেলের ভিতর ফুল বক্স কাঠ, মাঝখানে ডাবল ডাসা হবে,
জি, মাঝখানে ডাবল ডাসা। জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিছনা গুড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ হবে আকাশি কাঠের। এবং কারুকাজগুলো তো অনেক সুন্দর,
অনেক সুন্দর হাতে ডিজাইন করা।
একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, এটার প্রাইস হলো 28,000 টাকা।
এটার প্রাইস কত টাকা? 28,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম
জি, এখানে রাউন্ড মডেলের একটি খাট।
রাউন্ড মডেলের ভিতর। এটা কি সেমি না ফুল বক্স?
জি ভাই, এটা হ্যাঁ full box, Full box, মাঝখানে ডাবল ডাসা।
Full box. এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো একটি সোফা সেট দেখলাম,
জি, এখানে একটি সোফা সেট, এটা হাতি সুর একটা সোফা সেট, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাঠের সোফা সেট? আকাশি কাঠের।
জি ভাই, এটা 5 সিট, সাথে 3টা টি টেবিল, 3টা।
এটা কয় সিটের হবে? 5 সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
জি, এখানে একটি হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ।
জি ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
এটা কয় ইঞ্চির ভিতরে হবে? 2 ইঞ্চির ভিতর কোথায় করা নকশা, এটার প্রাইস কত?
জি ভাই। এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
আবার পিছনে আরেকটি কাঠ দেখলাম,
জি, এখানে লাভ মডেলের একটি হাফ বক্স খাট।
লাভ মডেলের ভিতরে হাফ বক্স কাঠ।
জি ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির উপরে খোদাই করা নকশা।
2 ইঞ্চির উপরে কোথায় করা নকশা।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
পিছনে একটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, এখানে 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
6 সেরের ডাইনিং টেবিল।
জি ভাই।
এগুলো কি কাঠের হবে?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছের।
জি ভাই।
এগুলো তো র অবস্থায় রাখছেন,
র অবস্থায় রাখছি, কাস্টমার দেখার পরে বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 17,000 টাকা।
17,000 টাকা।
জি ভাই, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় 6 সেরের ডাইনিং টেবিল।
জি ভাই।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম,
জি, রিং মডেলের একটি হাফ বক্স খাট।
রিং মডেলের ভিতর হাফ বক্স কাঠ।
জি ভাই।
এটার পাশে বিছনা কি কাঠের হবে?
এটা পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় কাঠ।
জি ভাই।
পিছনে একটি সূর্য গোলাপ কাঠ দেখলাম,
জি, সূর্যগুলা একটি হাফ বক্স খাট।
হাফ বক্স কাঠ।
জি ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির উপরে খোদাই করা নকশা।
এটাও 2 ইঞ্চির উপরে কোথায় করা নকশা, একদম হাতে নকশা।
জি ভাই। হাতে নকশা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, এটা গ্লাস ডাইনিং টেবিল।
জি, এখানে একটা গ্লাস ডাইনিং। জি ভাই, সুন্দর মডেল একটা গ্লাস ডাইনিং।
এখানে কি গ্লাস হবে?
এখানে উপরের গ্লাস হবে 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস হবে।
জি ভাই।
এটা কি 6 সেরের ডাইনিং টেবিল নাকি?
6 চেয়ারের ডাইনিং।
এটা কি কাঠের হবে?
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি ভাই।
পিছন তো একটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পিছনে তিন চাল একটি ড্রেসিং টেবিল।
3-4 মডেলের ড্রেসিং টেবিল।
জি ভাই।
এগুলা কি কাঠের হবে?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই।
নিচে তো আবার ডয়ার পাল্লা আছে,
নিচে ডয়ার পাল্লা আছে, দুইটা ডয়ার দুইটা পাল্লা, আবার উপরেও দুইটা ডয়ার।
আবার উপরে পাল্লা আছে। কারুকাজগুলো তো অনেক সুন্দর।
কারুকাজগুলো অনেক সুন্দর।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় ড্রেসিং টেবিল, তাও 3-4 ড্রেসিং টেবিল।
জি ভাই। 3 চাল ড্রেসিং টেবিল।
এই পাশে অসাধারণ একটি খাট দেখলাম,
জি, এই পাশে অসাধারণ একটি ফুল বক্স খাট।
এটা ফুল বক্স খাট।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় ফুল বক্স খাট। মাত্র 22,000 টাকায় ফুল বক্স খাট।
জি ভাই।
পিছনে একটি খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখলাম, অসাধারণ একটি ড্রেসিং টেবিল।
জি, পিছনে একটি ড্রেসিং টেবিল, সুন্দর একটি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং।
এটা কি আলমারি ড্রেসিং?
আলমারি ড্রেসিং, ভিতরে আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে, অনেক কিছু রাখা যাবে।
অনেক কিছুই রাখা যাবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই।
পিছনে তো একটি সুকেস দেখলাম, ওয়াল সুকেস।
জি, একটি ওয়াল শোকেস। জি ভাই।
এগুলা কি কাঠের হবে?
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি গাছের। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এখানে 2 রাউন্ড একটি ড্রেসিং টেবিল।
2 রাউন্ড ড্রেসিং টেবিল।
জি ভাই।
এগুলা কি কাঠের হবে ভাই?
এগুলো সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় ড্রেসিং টেবিল।
জি ভাই।
অসাধারণ একটি ড্রেসিং টেবিল দেখলাম এই পাশে।
এইখানে বুক টান একটি ড্রেসিং টেবিল। এটা দেখেন আলমারি ড্রেসিং, আলমারি ভিতরে অনেক জায়গা আছে, আলমারির মতো অনেক কিছু রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে।
এটা তো আলমারি ড্রেসিং টেবিল, ভিতরে অনেক কিছু রাখা যাবে। আবার দুই পাশে বেলকনি আছে।
দুই পাশে বেলকনি, দুই সাইডে বেলকনি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি ভাই।
মাত্র 18,000 টাকায় ড্রেসিং টেবিল।
সুন্দর ড্রেসিং।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এইখানে এক রাউন্ড একটি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং।
এটাও আলমারি ড্রেসিং,
এটা সবই আলমারি ড্রেসিং, ভিতরে আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
অনেক কিছু রাখা যাবে। দেখেন কি কাঠের হবে?
জি ভাই। এটা আকাশি কাঠের।
আকাশি গাছের।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই।
এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটাও তো সেম টু সেম, মানে এটা একটু ভিন্ন আছে, পাও পাতা ড্রেসিং এর মতন সিস্টেম,
জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল আধুনিক ডিজাইনের, সেম টু সেম। এটারে গ্লাসটা একদম নিচের থেকে, পা পাতা ড্রেসিং বলে, পা পাতা ড্রেসিং বলে। মহিলারা যখন শাড়ি পরে তখন পা পর্যন্ত দেখা যায়, একদম নিচ পর্যন্ত দেখা যাবে।
মানে নিচ পর্যন্ত দেখা যাবে, তাই তো? নিচ পর্যন্ত দেখা যাবে, শাড়ি পরতে গেলে অনেক সুবিধা হবে।
আমি দাঁড়াইছি পা পর্যন্ত দেখা যায়।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল।
জি ভাই।
পিছনে আর কি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পিছনে ছোট একটা ড্রেসিং টেবিল।
ছোট একটা ড্রেসিং টেবিল। এগুলো কি কাঠের হবে?
জি ভাই, এটা আকাশি কাঠের।
আকাশমণি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 9,000 টাকা।
মাত্র 9,000 টাকায় ড্রেসিং টেবিল।
জি ভাই।
পিছনে আর কি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পিছনে এটি চাল মডেলের একটি ড্রেসিং টেবিল।
চাল মডেল ড্রেসিং টেবিল।
জি ভাই।
এটাও কি আকাশি কাঠের?
এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই।
কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 9,000 টাকা।
মাত্র 9,000 টাকায় ড্রেসিং টেবিল।
জি ভাই।
এই পাশে তো আরেকটি সুকেস দেখলাম ভাই, খুব সুন্দর একটি ওয়াল সুকেস ভাই।
জি, পিছনে এখানে একটি ওয়াল শোকেস, সুন্দর একটি ওয়াল শোকেস।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায় ওয়াল সুকেস।
জি ভাই।
এই পাশে আরেকটি ওয়াল সুকেস দেখলাম, খুবই সুন্দর একটি ওয়াল সুকেস ভাই।
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, সুন্দর একটি ওয়াল শোকেস।
এটা কি কাঠের?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি দেখলাম সুকেস,
জি, এখানে আধুনিক মডেলের একটি ওয়াল শোকেস।
আধুনিক মডেলের ভিতরে ওয়াল সুকেস।
জি, অনেক সুন্দর, গ্লাস পাল্লা হবে, নিচে ডয়ের পাল্লা।
এগুলো তো সব গ্লাস পাল্লা হবে, নিচে আবার ডয়ার পাল্লা আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই।
আবার আপনার পিছনে দেখলাম যে সেই একটি ওয়াল সুকেস,
জি, পিছনে এখানে সুন্দর একটি ওয়াল শোকেস।
অনেক সুন্দর একটি ওয়াল সুকেস।
জি ভাই।
এটা কি কাঠের হবে?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছের।
জি ভাই।
ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ কি আকাশি কাঠের?
ভিতর ভাই সম্পূর্ণ আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে। এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, সুন্দর একটি মডেল ওয়াল শোকেস, কারুকাজগুলো অনেক সুন্দর।
অসাধারণ একটি ওয়াল শোকেস, কারুকাজগুলো তো অনেক সুন্দর, নিচে তো আবার ডয়ার পাল্লা আছে, অনেক সুন্দর,
নিচে ডয়ার পাল্লা আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
কারুকাজগুলো সেই লেভেলে, একদম হাতে নকশা করাই।
কারুকাজগুলো অনেক সুন্দর, হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে নকশা করা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে এটা কি দেখলাম ভাই?
জি, এখানে 3 পার্টের একটি ওয়াল শোকেস।
তিরিফাটের ওয়াল শোকেস, মানে তিনটে ভাগ করা যাবে, যে কোনো বাসায় ঢুকাইতে গেলে অনেক সুবিধা হবে।
জি, এটা তিনটা ভাগ করা যায়, তিনটা ভাগ করা যাবে, তিনটা ভাগ করা যাবে। জি, এটা তিনটা ভাগ করা যাবে।
আর কারুকাজগুলো দেখেন একদম নিখুঁতভাবে তৈরি করা, একদম হাতে ডিজাইন করা।
কারুকাজগুলো অনেক সুন্দর, কারুকাজগুলো অনেক সুন্দর।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
মাত্র 40,000 টাকায় তিরিফাটের ওয়াল শোকেস। ভাই পিছনে তো আলমারি দেখলাম ভাই,
পিছনে একটি আলমারি, আধুনিক ডিজাইনের একটি আলমারি, সুন্দর একটি আলমারি।
খুবই সুন্দর একটি আলমারি। এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশমণি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
জি ভাই।